আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা আমরা গুগল ক্রোম ব্রাউজারটি কিন্তু আমাদের ফোনে ইউজ করে থাকি এবং আমরা অনেক কিছু সার্চ দিয়ে থাকি, কেমন? আর পরবর্তীতে যেটা হয়, আমি বাসায় যদি আমরা ফোন রেখে দিই সেটা কিন্তু অনেকেই চেক দেয় এবং আমাদের ফোনে ধরে থাকে এবং আমরা অনেক কিছু সার্চ দিই। আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আমরা অনেক কিছু সার্চ দিই, এগুলো কিন্তু রয়ে যায় হিস্টোরি। এবং এই যখন আপনি এই ক্রোম ব্রাউজার থেকে বেরিয়ে যাবেন তখন ইনক্লুড মোড বলে একটা অপশন আছে, মানে অটোমেটিকলি আপনার লক হয়ে যাবে গুগল ক্রোম। মানে আপনি যখন গুগল ক্রোম ইউজ করে ছেড়ে দিয়ে বেরিয়ে যাবেন ওটা কিন্তু অটোমেটিকলি লক হয়ে যাবে। আজকে কিন্তু এই সেটিংটা দেখাবো এবং আরও অন্য অন্য সেটিং কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এই জন্য অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আমাদের সেটিংটি করার জন্য চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনারা চলে যাবেন এই থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে যাওয়ার পরে এই সেটিং বলে অপশন আছে, এখানে চলে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি দেখে নেবেন। দেওয়ার পরে এইখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাকে যাওয়াটা এইখানে থাকবে, হ্যাঁ আমি আনলক করে নিচ্ছি, আমাকে করা ছিল আগে থেকে। এই যে দেখেন এখানে লেখা আছে lock include to tab when you leave Chrome. এটা আপনি কি করবেন, এটা কিন্তু আপনি অন করে দেবেন। দেওয়ার পর এরকম দেখাচ্ছে, হয়তো এখন ব্ল্যাক দেখাচ্ছে, আমার লক করা আছে এজন্য এখান থেকে এই লকটা দিয়ে দেবেন, আপনার ফোনের লকটা যাবে। যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে বেরিয়ে যেতে হবে। যাওয়ার পরে এইখান থেকে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। করার পরে দেখেন এই নিউ ইনক্লুড মোড ট্যাব এখানে অন করবেন, ক্লিক করবেন। করার পর এইখানে যে এইটা আপনাদের অফ থাকবে এটা অন করে দেবেন। দেওয়ার পরে যেটা হবে, এখান থেকে ক্লিক করবেন, করে বেরিয়ে যাবেন। যাওয়ার পর এই দেখেন ক্রোম, এরপরে ক্রোম ব্রাউজারে গেলে লক হয়ে গেছে। এরপরে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে লক করে আনলক করে কিন্তু আপনাকে চলে যেতে হবে, মানে এখানে আনলক করতে হবে, করে কিন্তু আপনার ট্যাবে চলে যাবে। যাওয়ার পরে এখান থেকে নতুন করে ট্যাব নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এখান থেকে এটা কেটে দেবেন। দেওয়ার পরে দেখেন আমি কিন্তু ট্যাব পেয়ে গেছি। এভাবে কিন্তু আমরা খুব সহজে আমরা করে নিতে পারবো এবং আমরা কিন্তু বিভিন্ন তার সার্চ দিয়ে দেখতে পারবো। তারপরে যে সেটিংটি আছে সেই সেটিংটি করার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পরে দেখতে পাবেন যে সেটিং বলে একটা অপশন আছে, সেটিংয়ে চলে গেলাম। যাওয়ার পরে এরপরে দেখতে পাবেন আবারও এখানে চলে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে। সিকিউরিটি যাওয়ার পরে এইখান থেকে নিচে চলে আসবেন, এই যে সেভ ব্রাউজার এটা ওপেন করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে স্ট্যান্ডার্ড প্রোডাক্ট এটা দেওয়া আছে, নো প্রোডাক্ট প্রোডাকশন, এটা আপনি যেটা করবেন ইনাবল করে দেবেন। ইনাবল করলে যেটা হবে, আপনার ব্রাউজারে উল্টোপাল্টা কোনো কিছু মানে আসবে না আর কি, মানে উল্টোপাল্টা কোনো অ্যাড দেখাবে না, কোনো কিছু আসবে না, আপনার মানে সিকিউরিটি থাকবে সবসময়। এরপরে আপনাকে যে সেটিংটা করতে হবে, এই দেখেন নিচে লেখা আছে অলওয়েজ ইউজ সিকিউরিটি কানেকশন, এটা আপনি অন করলে কি হবে, আপনার দেখেন সব কিন্তু যে আমরা কিন্তু বিভিন্ন ব্রাউজার সার্চ দিই, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে আমরা কিন্তু যে কোনো কিছু একটা লিখে দিচ্ছি, এই যে এটা কিন্তু যখন আমরা সার্চ দিব, সার্চ দিলে কিন্তু যদি ওটা কোনো ফেক ওয়েবসাইট হয় তাহলে কিন্তু এইখানে আসবে না, মানে I mean এখানে শো করবে না। আর না করলে কি হবে, যেটা ফেক ওয়েবসাইট যেটা হয়, ফেক ওয়েবসাইটের থেকে কিন্তু আপনার তথ্যগুলা হয় আর কি, আপনার তথ্যগুলা ফাঁস হয় অথবা আপনার মানে ফোনটি হ্যাক হতে পারে, এই ধরনের কিন্তু প্রবলেমগুলো ফেস করতে হয়। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি এই কিছু সেটিংয়ের মাধ্যমে আপনার ক্রোম ব্রাউজারটা কিন্তু লক করে নিতে পারবেন। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড টিপস কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো এর জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি একটি লাইক দিতে হবে, এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।